আমাদের দলের ভিতরে কিছু নব্য বিএনপি তৈরি হয়েছে। সেই নব্য বিএনপি কারা? তারা হচ্ছে আওয়ামী লীগের কিছু দুষ্কৃতিকারী, আওয়ামী লীগের প্রেতাত্মারা। তারা বিএনপির একটু ভাই, বিএনপির কিছু কিছু নেতার সহযোগিতায় এবং শেল্টারে তারা আমাদের মাঝে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। আমি আমাদের নেতাদেরকে একটু সতর্ক করে দেই, এখনো সময় আছে, নিজেদেরকে শুধরান। যদি এই অনুপ্রবেশকারীদেরকে সুযোগ করে দেন, যদি এটা আমাদের কাছে প্রমাণিত হয়, আপনাদের দল করার কোনো যোগ্যতা থাকবে না। কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এই যে চাঁদাবাজি বলেন, লুটতরাজ বলেন, দখলদারি বলেন এবং এই যে অনুপ্রবেশকারীদের কথা বলেন, এই বিষয়ে তিনি জিরো টলারেন্স দেখাতে বলেছেন। তাই আমি আশা করব, এই যে রাস্তাঘাটে বিগত 17 বছরে আওয়ামী লীগ যেভাবে ফুটপাত থেকে চাঁদাবাজি করেছে, দখলদারি করেছে, লুটতরাজ করেছে, এই ধরনের কার্যক্রম শুধু আওয়ামী সন্ত্রাসীরাই করতে পারে। আমাদের বিএনপি পরিবারের কেউ এগুলোর সাথে জড়িত না। কিন্তু কেউ যদি কোনো প্রকার এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত হয়ে থাকেন, আপনার বিরুদ্ধে যদি সাংগঠনিকভাবে প্রমাণিত হয়, তাহলে আপনাকে তাৎক্ষণিকভাবে দল থেকে অব্যাহতি দিয়ে দেওয়া হবে। পাশাপাশি এই যে এলাকাবাসী আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, যেই দুষ্কৃতিকারী হোক, সে যদি আমার দলের লোক হয়, তাৎক্ষণিকভাবে তাকে ধরে সেনাবাহিনী কিংবা পুলিশের হাতে তুলে দেবেন। কাউকে মাফ করার কোনো সুযোগ নাই। কারণ আমরা বাংলাদেশে আর কোনো স্বৈরাচার তৈরি হতে দেব না। বাংলাদেশে যাতে কোনো স্বৈরাচার তৈরি না হয় এবং বাংলাদেশে যাতে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হয়, সেই জন্য আপনারা আমার সকলকে একযোগে কাজ করতে হবে। তাই আপনাদের প্রতিটি নেতা কর্মীদের দায়িত্ব রয়েছে যে আওয়ামী লীগ গত 17 বছরে যে দুঃশাসন, যে নিপীড়ন চালিয়েছে, যে ভুলগুলি করেছে, আমরা চাই না আপনারা সেই ধরনের কোনো ভুল করেন। কারণ এই ভুল যদি করেন, এই জাতি কিন্তু আপনাদেরকে, আমাদের কাউকে ক্ষমা করবে না। তাই বিনীত অনুরোধ করব, এখনো আমরা এই যে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরে তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছেন, আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা।